রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রেখে অশ্লীল কথাবার্তা বলে, মিথ্যা কথাবার্তা বলে, গীবত গায়, ওই ব্যক্তির রোজা রাখা শুধুমাত্র কেবলমাত্র না খেয়ে থাকার নামান্তর। ওই ব্যক্তির রোজা আল্লাহ রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহ। আপনি আমি রোজা রেখেছি, রোজা রেখে যদি মিথ্যা কথা দিয়ে একটার পর একটা বলতেই থাকি, একটার পর একটা বলতে থাকি, তাহলে আপনার আর আমার রোজা এটা শুধু না খেয়ে থাকা, এই রোজায় কোনো ফায়দা হবে না, কোনো কাজে আসবে না। আর হচ্ছে গীবত করা, পরনিন্দা করা, অপরের দোষ চর্চা করা, এটার দ্বারাও রোজা নষ্ট হয়ে যাবে। এটা আমাদের মধ্যে অনেক বেশি। কি দরকার আছে মানুষের বদনাম করার, মানুষের গীবত করার? এগুলো আমরা ছেড়ে দেব। এই জন্য গীবত করা, পরনিন্দা করা এটা মারাত্মক গুনাহ। এটার থেকে যত পারা যায় দূরে থাকা। কেন আমাদের এখন স্বভাবই হয়েছে দুইজন তিনজন এক জায়গায় হলেই আমরা অন্যের আলোচনা করি, নিজের আলোচনা করি না। আমার নিজের দোষের শেষ নাই, প্রচুর দোষ, কিন্তু নিজের আলোচনা না করে ও এটা করেছে, ও এটা করেছে, সে এটা করে, এগুলো নিয়ে আলোচনা করি। অথচ হাদিসের মধ্যে পাওয়া যায়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন একত্রিত হতেন, এক জায়গায় হতেন, সাক্ষাৎ হইত, তখন একজন সাহাবী আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করত, তোমার ঈমানের অবস্থা কিরকম, তোমার ঈমানের হালত কি, তোমার ঈমান কেমন হয়ে গিয়েছে?